করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের তাণ্ডব সিনেমার day five box office collection কত হয়েছে, ছবিটা কটা শো পেয়েছে, কটা করে শো হাউসফুল দিয়েছে, টোটাল কালেকশন কত হয়েছে এবং পাঁচ দিনের শেষে টোটাল কালেকশন কত দাঁড়িয়েছে সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত তাণ্ডবে যদি টোটাল শো সংখ্যা নিয়ে কথা বলি তো পঞ্চম দিনের শেষে ছবিটার শো সংখ্যা হচ্ছে মাল্টিপ্লেক্সিনে বিরাশিটা, বিরাশিটা শোতে কিন্তু এখনও চলছে মাল্টিপ্লেক্সিনে। তার মধ্যে স্টার সিনেপ্লেক্সের কথা হলো, স্টার সিনেপ্লেক্সের টোটাল শো পেয়েছে হচ্ছে চুয়াল্লিশটা এবং সেই চুয়াল্লিশটা শোয়ের মধ্যে প্রায় চুয়াল্লিশটা শোই কিন্তু হাউসফুল গেছে। বাকি আমরা যদি লায়ন সিনেমাসের কথা বলি সেখানে শো পেয়েছে এগারোটা, তার মধ্যে আটটা শো ছিল হাউসফুল এবং দুটো শো ছিল অলমোস্ট ফুল। বাকি লায়ন সিনেমাসের কথা বলে লায়ন সিনেমাসের বললাম তো জ্ঞান সিলেটের কথা বলে সেখানে চারটে শো চলেছে এবং চারটে শোয়ের মধ্যে চারটে শো ছিল হাউসফুল। মমিনের কথা বললে মমিনে পাঁচটা শো চলছে এবং পাঁচটা শোই কিন্তু হাউসফুল। মনিহার সিনেপ্লেক্সের কথা বললে সেখানে কিন্তু পাঁচটা শো চলছে এবং সেই পাঁচটা শোয়ের মধ্যে পাঁচটা শোই হাউসফুল। বাকি যদি আমরা মধুবন সিনেপ্লেক্সের কথা বলি তো মধুবন সিনেপ্লেক্সে চারটে শো চলছে, চারটে শোই কিন্তু হাউসফুল। বাকি স্বপ্ননীল সিনেপ্লেক্সের কথা বললে সেখানে কিন্তু চারটে শো চলছে, তার মধ্যে একটা শো হচ্ছে হাউসফুল, একটা শো ছিল হাউসফুল। বাকি জ্ঞান রিভার ভিউ এখানে যদি কথা বলি সেখানে পাঁচটা শোয়ের মধ্যে চারটে শো ছিল হাউসফুল। তো টোটাল ছবিটা বিরাশিটা শো পেয়েছে, বিরাশিটা শোয়ের মধ্যে পঁচাত্তরটা শো হচ্ছে হাউসফুল এবং দুটো শো হচ্ছে অলমোস্ট ফুল। এবার যদি আমরা কালেকশনের দিকে তাকাই তো কালেকশন আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে পঁচাত্তর লক্ষ আট হাজার টাকা, পঁচাত্তর লক্ষ আট হাজার টাকা কালেকশন হয়েছে। এবার যদি আমরা টোটাল কালেকশন বলি তো ডে বাই ডে ওয়ানে কালেকশন ছিল ছত্রিশ লক্ষ চুয়াত্তর হাজার টাকা, ডে টুতে কালেকশন ছিল চুয়াত্তর লক্ষ সতেরো হাজার টাকা, ডে ফোরে কালেকশন ছিল চুয়াত্তর লক্ষ পঁচাশি হাজার টাকা, ডে ফোরে কালেকশন হচ্ছে সাতাত্তর লক্ষ ন হাজার টাকা এবং ডে ফাইভে কালেকশন হয়েছে পঁচাত্তর লক্ষ আট হাজার টাকা। টোটাল ছবিটার যেটা কালেকশন হয়েছে তিন দিনের শেষে, তিন পাঁচ দিনের শেষে সেটা হচ্ছে তিন কোটি সাঁইত্রিশ লক্ষ, তিন কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে। তো এই ছিল মোটামুটি তাণ্ডব সিনেমাটার বক্স অফিস রিপোর্ট। এই বিষয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানাতে পারো। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।